দর্শক, আমি এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। কক্সবাজার রেলওয়ে ষ্টেশন শুভ উদ্বোধনের প্রায় এখনও এক বছর পেরিয়ে যায়নি। এত সুন্দর রেলওয়ে স্টেশন, অবকাঠামো এবং এখানকার গুরুত্বপূর্ণ স্থাপনশৈলী যে কোনো পর্যটক, দর্শক, দর্শনার্থী সকলের হৃদয় কাড়বে। আমি আজকে এখানে এসে দেখেছি, এর আগেও বাংলাদেশের আধুনিক রেলওয়ে স্টেশন খ্যাত খুলনার সেই মডেল রেলওয়ে স্টেশনটিও আমি খুব কাছ থেকে দেখেছি, কিন্তু চট্টগ্রামের পার্শ্ববর্তী জেলা কক্সবাজারে থাকা এই রেলওয়ে স্টেশনটি যেন সব রেলওয়ে স্টেশনের সৌন্দর্যকে হার মানিয়েছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই রেলওয়ে স্টেশনটি। তবে দুঃখজনক কথা হলেও সত্য যে রেল যোগাযোগ ব্যবস্থাপনার এক বিশাল অধপতনের দায়ে এই রেলওয়ে স্টেশন থেকে মাত্র হাতে গোনা কয়েকটি আন্তনগর ট্রেন, দুটি আন্তনগর ট্রেন ঢাকা এবং কক্সবাজার লাইনে চলাচল করছে। তবে আমরা আশাবাদী যে আসন্ন দিনগুলিতে এই লাইনে আরও ট্রেন বাড়িয়ে পর্যটক, দর্শক, দর্শনার্থী সকলের জন্য সহজলভ্যভাবে এই দর্শনীয় স্থান দর্শনের এক মহামাধ্যম তৈরি হবে, এমনটি প্রত্যাশা আমাদের। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমি মিজান ভাই আপনাদেরকে জানান দিচ্ছিলাম দৃষ্টিনন্দন এক সৌন্দর্যবর্ধন রেলওয়ে স্টেশনের কথা।
চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল প্রকল্পের শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। দু হাজার আঠারো সালে তৎকালীন সরকার কক্সবাজার পর্যটন নগরীতে একটি সুন্দর রেলওয়ে স্টেশন ও পর্যটকদের সুবিধার্থে সমস্ত সুবিধা কবলিত একটি স্টেশন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। তারই ধারাবাহিকতায় দেশের একমাত্র আইকনিক, সৌন্দর্যপূর্ণ ও আন্তর্জাতিক মানের একটি রেলওয়ে স্টেশন নির্মাণ হয় দু হাজার আঠারো সালের থেকেই। দু হাজার তেইশ সালে এসে এই রেলওয়ে স্টেশনটিকে পরিপূর্ণতার অংশ হিসেবে আত্মপ্রকাশ করে। দেশের মানুষের কাছে কক্সবাজার একটি পর্যটন নগরী, যেখানে থেকে বিশ্বের সবচেয়ে বড় বৃহত্তম সমুদ্র বিচ খুব কাছ থেকে দেখা যায়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের পাশাপাশি বহিরাষ্ট্রের মানুষের কাছেও বাংলাদেশে থাকা এই রেলওয়ে স্টেশন ও এই কক্সবাজার জেলার কদর রয়েছে অন্যরকমের। সেই জেলার সাথে রেলের সাথে যোগাযোগ বাড়ানোর ক্ষেত্র হিসেবেই এই প্রকল্প গ্রহণ করেছিলেন তৎকালীন সরকার। বাংলাদেশে অন্য অন্য রেলওয়ে স্টেশনের চেয়ে কক্সবাজার রেলওয়ে স্টেশন একেবারেই আলাদা। বৃহৎ অংশ জুড়ে এই রেলওয়ে স্টেশনের অবস্থান। অত্যন্ত আধুনিক অবকাঠামো ও দৃষ্টিনন্দন স্থাপন শৈলীর মধ্য দিয়ে নির্মাণ করা হয়েছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। যে রেলওয়ে স্টেশনটিতে রয়েছে ছয়তলা বিশিষ্ট একটি বিশেষ ভবন, সেখানে রয়েছে টিকিট কাউন্টার, ডাকঘর, রেস্তোরাঁ, কনভেনশন সেন্টার, টিকিট কাউন্টার থেকে শুরু করে লকারের সুব্যবস্থা। অন্য অন্য রেলওয়ে স্টেশনগুলিতে এত রকমের সুব্যবস্থা না থাকলেও কক্সবাজার রেলওয়ে স্টেশনকে যেন সাজানো হয়েছে সময়ের সব চাহিদা দিয়ে। যারই ধারাবাহিকতায় শুধু সৌন্দর্যবর্ধন নয় ও দৃষ্টিনন্দন নয়, বরঞ্চ আন্তর্জাতিক মানের একটি রেলওয়ে স্টেশন হয়েছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। কক্সবাজার রেলওয়ে স্টেশনে আগত সকল দর্শক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। অনেকেই প্রশংসা করছেন এর নির্মাণ শৈলী নিয়ে।